নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে টমেটো দিয়ে চারাপোনা মাছের টক বানিয়ে দেখাবো। এখানে আমি চারাপোনা মাছ, টমেটো, নুন, হলুদ, সর্ষে, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর নুন মিষ্টি পরিমাণ মতো এই নিয়েছি। এবার চারাপোনা মাছগুলোকে একদম টাটকা হতে হবে। এবার দেখুন আমি মাছগুলোতে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। এই টমেটোর টকটা এই চারাপোনা মাছ, আর না হলে খুব বেশি বড় মাছের এটা ভালো লাগে না, আর না হলে 600-700 গ্রাম ওজনের মাছেও এটা ভালো হয়। এইভাবে আপনারা একবার অবশ্যই করে খাবেন, খুব খেতে ভালো লাগে। মশলা ছাড়া পাতলা একটা রেসিপি, হালকা, গরমের দিনে এই ধরনের রেসিপিগুলো খেতে খুব ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করে নিলাম। ভালো করে লবণ আর হলুদ মাছের মধ্যে মাখিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দেব। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর আমি তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে ওর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে মাছগুলোকে পিটোপিট করে ভেজে নিতে হবে। যেহেতু চারাপোনা মাছের টমেটোর টক এটা, তো সেই জন্যে টমেটোটা অবশ্যই বেশি করে দিতে হবে। এক পিঠ করে আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে আমি মাছগুলোকে উল্টে দেব। গরম ভাতের সাথে এই মাছের টকের রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লাগে। যারা বানিয়ে না খেয়েছেন কোনো দিন তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর এই মাছের টকটা করতে যেটা আর একটা লাগে সেটা হচ্ছে কাসুরি মেথি। কারোর কাছে যদি কাসুরি মেথি না থাকে, অল্প পরিমাণে মেথি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে ওপর থেকে দিতে পারেন। বেশি নয়, বেশি দিলে তেতো হয়ে যাবে, অল্প পরিমাণে। তাতে একটা সুন্দর গন্ধ ওঠে টকটা থেকে, খুব ভালো লাগে খেতে। চারাপোনা মাছ দেবেন, এমনিতে অনেকেই খেতে ভালোবাসে না বা খেতে চায় না, এইভাবে টকটক করে বানালে খেতে খুব ভালো লাগে। এরপর ফোড়নে আমি সর্ষে আর দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ যখন বেরোবে তখন আমি ওর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এখানে আমি বড় মাপের 3টে টমেটো নিয়েছি, টমেটোগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের মধ্যে দিয়ে আমি নেড়ে নেব। আর এই সময় তো টমেটো সত্যি করে ভীষণই প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর টমেটোটা খেতে না একটু বেশ অন্যরকম লাগে। অসময়ের টমেটো দেখবেন শক্ত শক্ত, হাইব্রিড টমেটো খেতে ভালো লাগে না। এখন এই সময়টা এখনও অবধি টমেটোটা বেশ ভালো পাওয়া যাচ্ছে। এরপর আমি নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। নুনটা যেই দিয়ে দিলাম অমনি টমেটোটা নরম হতে শুরু হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে এক এক করে দিয়ে দেব মিষ্টি, অল্প একটু মিষ্টি দেবো, খুব বেশি মিষ্টি নয়। একটু হলুদ দিলাম, চিনিটা খুব বেশি দেব না, অল্প পরিমাণে দেব। যেহেতু এটা টমেটোর টক তাই খুব বেশি টক হয় না, তাই মিষ্টিটাও খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে দিলেও হবে। ভালো করে খুন্তি দিয়ে আমি টমেটোগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, জল দিয়ে ফুটতে দেব। অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। টকটা ফুটে উঠেছে। এবার এক এক করে আমি চারা মাছগুলো দিয়ে দেব। দেখুন, দিয়ে দিলাম। ফুটছে মাছের টকটা, ভালোভাবেই ফুটে উঠেছে। এই দেখুন, চারাপোনা মাছ সবার কাছেই মোটামুটি কম বেশি পরিমাণে আসে, তাই এই মাছটা আপনারা অবশ্যই একবার, আমার অনুরোধ রইল, যদি না খেয়েছেন এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এরপর আমি দিয়ে দিলাম কাসুরি মেথি, যেটা দেওয়ার জন্য একটা সুন্দর গন্ধ উঠবে এই মাছের টকটা থেকে, খেতে খুব ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার চারাপোনা মাছের টমেটোর টক। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন।